হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ছবি দেখেই বুঝতে পারছেন কিসের ভিডিও দিব। আসলে আমি অনেক লেট করে ফেলছি, ভিডিও আপলোড করতে মন চায় না। এখন ভিডিও আপলোড করলে তেমন একটা ভিউ হয় না। যাই হোক, দুপুরবেলা আমরা পান্তা ভাত খেয়ে বের হয়ে যাই। পয়লা বৈশাখে একটু সাজুগুজু না করলে কি হয়, তাই একটু সাজুগুজু করব হালকা পাতলা। আর কি কি জামা কাপড় পরবো সবগুলো আমি বের করে আগেই রেখে দিছি, কারণ আগে জামা কাপড়গুলো বের করলে একটু যাওয়ার সময় সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। তারপরে এদিকে আমিও রেডি হয়ে গেছি, তাসাবের বাবা রেডি হয়ে গেছে। আমরা আগে রেডি হয়ে তারপর তাসাবকে রেডি করে, কারণ বাচ্চা মানুষ তো আগে রেডি করলে একটু বিরক্ত হয়ে যায়। আর এই যে তাসাবের পাঞ্জাবিটা হাতাটা একটু লম্বা হয়, তা ওর বাবা গুটাই দিতেছে, কিন্তু না, সে নিজে নিজেই স্টাইল করবে। আর এদিকে আমি রেডি হয়ে একটু ভিডিও করতেছিলাম। আর আমি ভিডিও করতে গেলে তাসাবে মানে সামনে চলে আসে, তাসাব বলে যে আমাকে একটু ভিডিও করে দাও। আমরা রেডি হয়ে বের হয়ে যাই, বের হয়ে রিক্সা নেওয়া শুরু করি, কিন্তু রিক্সা সহজে তো পাওয়া যায় না। আর ওই সাইডে বলে রাস্তা বন্ধ, রিক্সা যেতে চায় না সহজে। তারপর এখানে হচ্ছে আমার ভাইকে আমরা নিয়ে নিব। তা আম্মুর বাসার গলির থেকে আর কি আমার ভাইকে নিয়ে নিই, আর আম্মুও দাঁড়ায় আছে আমাদের দেখার জন্য। আর এই তো ভাইকে নিয়ে আমরা রওনা দিয়ে দেই। রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা ছিল। তো এরকম পয়লা বৈশাখ আমি খুবই কম দেখছি, দেখি নাই বললেই চলে, কারণ রাস্তা একদম ফাঁকা ছিল আর মানুষজনও খুবই কম ছিল। মানে পয়লা বৈশাখ উপলক্ষে যেরকম মানুষ হওয়ার কথা সেই রকম মানুষ পাই নাই তেমন একটা। তো এমনি এমনিও ভালো লাগতেছিল, মানুষ কম ছিল, রাস্তাঘাটও ফাঁকা ছিল, যেতেও খুব ভালো লাগতেছিল। তা আমরা দোয়েল চত্বরে নেমে যেয়ে ভাবছিলাম রাস্তাঘাট বন্ধ থাকবে, কিন্তু মানে যেয়ে দেখি যে না, রাস্তাঘাট বন্ধ নেই, সবই খোলা আছে। তো আমরা ভুলে আর কি দোয়েল চত্বরে নেমে যাই, এর জন্য আমাদের অনেক হাঁটতে হয়। তো হাঁটতে হাঁটতে এখন কই যাব সেটা আর কি ভাবতেছিলাম, তো হাঁটা শুরু করি। এরপরে আমরা হাঁটতে হাঁটতে বাংলা একাডেমিতে চলে যাই। বাংলা একাডেমিতে ভালোই মোটামুটি ভালোই মানুষ ছিল। আর ওইখানে অনেকগুলো মানে স্টল ছিল, মেলার মতো আর কি মেলা বসছিল, আর কিছু রাইড ছিল বাচ্চাদের জন্য। তারপর এখানে হাঁটতে হাঁটতে ডাব ছিল, তো তাসাব বলতেছে ডাব খাবে, তো তাসাবের জন্য একটা ডাব কেনা হয়। তো তাসাব খেয়ে বললো যে না, ভালোই ছিল, আসলে তেমন একটা ভালো ছিল না ডাবের পানিটা। যাই হোক, তারপরে এখানে দেখলাম সামনে আগাইতে দেখলাম এখানে কিছু রাইড ছিল। তো তো একটু তাসাব ভয় পাইতেছিল, তো সেই জন্য তাসাবকে আর উঠাই নাই, মানে রিস্ক নেই নেই ওই রাইডগুলোতে ওঠার জন্য। তারপর আমরা বের হয়ে গেলাম বাংলা একাডেমি থেকে, বের হয়ে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এখানে হচ্ছে আইসক্রিম পাওয়া যাচ্ছিল। এই আইসক্রিমটা আমার অনেক ভালো লাগে, আমি সবসময়ই খাই আইসক্রিম। আইসক্রিম খেয়ে আবার হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে এখানে ফুলের দোকান দেখা যায়। তো তাসা বলতেছে ফুল কিনবে। আমি প্রথম ভাবছিলাম যে মাথায় যে ফুল দেয় ও হয়তো ওই ফুল দিবে, না ওই ফুল দেয়নি, ও একটা গোলাপ ফুল কিনছে। তো গোলাপ ফুল কিনে আবার হাঁটা শুরু করলাম। আর এই গোলাপ ফুলের জন্য সে কান্নাকাটি করতেছিল গোলাপ ফুল কেনার জন্য। তারপর এখানে হাঁটতে হাঁটতে চারুকলায় ঢুকি। চারুকলায় দেখলাম অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চারুকলায় ঢুকেই এখানে বেলপুরি পাওয়া যাচ্ছিল, তো বেলপুরি খেলাম। বেলপুরিটা খেয়ে ভালোই লাগছিল। তারপর বেলপুরি খেতে খেতে আবার একটু সামনের দিকে আগাইতে দেখলাম এখানে অনেকগুলো রাইড ছিল।
তো এখানে তাসাব বলতেছে এটা তো উঠবে, কিন্তু এটা তো মানে গোল গোল করে ঘুরতেছিল। তাই আমি বললাম যে এটা তোমার মাথা ঘুরাবে, এটাতে উঠো না, আর অসুস্থ হয়ে যাবে, এমনি অনেক গরম ছিল। এখানে জাম্পিং করে, তো বাচ্চারা জাম্পিং করতেছিল। তো তাসাব বলতেছে এটাতে উঠবে পাঁচ মিনিটের জন্য আর কি পঞ্চাশ টাকা। তো তাসাবকে এখানে ওর বাবা উঠাই দিছিল, কিন্তু ভয় পাইতেছিল, ব্যালেন্স করতে পারে নাই, কারণ বাচ্চারা আর কি লাফালাফি করতেছিল, তো এর জন্য ও আর দাঁড়াইতেই পারে নাই। এরপরে আমরা আরো ভিতরের দিকে যেতে থাকি। তো ভিতরে দেখলাম ভালোই অনেক মানুষ ছিল। তাসাবের বাবা বলতেছিল এটা সামনে গিয়ে ছবি তুলবে, কিন্তু তাসাব একটু ভয় পাচ্ছিল, মানে একটু কেমন জানি দেখা যাইতেছিল। তো তাসাব এমনি সকালবেলা টিভিতে দেখছিল, টিভিতে দেখে আর কি বলতেছিল যে অন্যরকম, মানে আর ওইটা বললামই না। তো যাই হোক, তারপর সামনের দিকে আগাইতে থাকলাম। তো সামনে গিয়ে দেখলাম আরো অনেক কিছু ছিল, মাছ ছিল এখানে, বগের মতো, বক ছিল না হাঁস, এটা ঠিক খেয়াল করতে পারি নাই আমি। তারপর সামনে আরো সামনে ছিল বাঘ ছিল। তো তাসাবকে এখানে দাঁড়া করে ওর বাবা ছবি তুলতেছিল। তো তাসাবকে এখানে দাঁড়ায় ছবি তোলা হয়, একটু একটু ভয় পাইতেছিল ও। আমরা আবার বের হয়ে মধুর ক্যান্টিনের দিকে আসি। তো এখানে ঢাকা ভার্সিটিতে ঢোকার চেষ্টা করি, কিন্তু দেখলাম না, বাইরের মানুষ ঢোকানো নিষেধ ছিল, তো আমরা সেখানে ঢুকতে পারি নাই। আর এদিকে তাসাব বাবা যেখানে সুযোগ পাইতেছিল সেখানে তাসাবকে আর কি ছবি তুলতেছিল, কারণ ভালোই এখানে মানুষ ছিল মোটামুটি। তারপর আমরা বের হয়ে যে গিয়ে তারপর হচ্ছে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আর কি ঢুকবো। তো এখান দিয়ে একটা গেট ছিল, তো এখানে আমরা ঢুকতে পাইনি, পুলিশ ছিল, তো ঢোকা যায়নি। তো এখানে সামনের অংশে এটা মেন গেট। তো মেন গেটে দেখলাম ভয়াবহ অবস্থা, মানে মনে হয় এমন একটা অবস্থা ভিতরে কি জানি আছে। তো সেটার জন্য আর কি লাইন ধরে ঢুকতেছিল সবাই, আর খুবই গ্যাঞ্জাম ছিল, তো আমরা ঢুকি নাই। তো আমরা হাঁটতে হাঁটতে আবার সামনের দিকে আগালাম যে ঢোকা যায় কিনা, দেখলাম যে না, কোনোভাবেই কোনো দিক দিয়ে ঢোকানো যাইতেছে না। তারপরে এখানে সরার দিয়ে একটু সামনে গিয়ে এখানে একটু মানে বসার জায়গা পেলাম। আর বসার জায়গাটা পেয়ে মনে হলো যে ইস, অনেক শান্তি পেলাম, মানে একটু আলো বাতাসও ছিল, মানে ভালোই বাতাস ছিল, সন্ধ্যা সন্ধ্যা তো তখন একটু বাতাস হইতেছিল, মানে খুবই ভালো লাগতেছিল বসার জায়গা পেয়ে। তো আমরা এখানে বসলাম। তাসাবের বাবা তাসাবকে একটা দোতারা কিনে দেয়, তো দোতারা নিয়ে আর কি কিভাবে ছবি তুলবে সেগুলো আর কি ও তাসাবের বাবা শিখাই দিতেছিল। তাসাবকে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা হয়, মাশাআল্লাহ লাগতেছিল তাসাবকে। সবাই মাশাআল্লাহ বলবেন আর আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আমি একটু ভিডিও করতেছিলাম কি করে না করে তাসাবে এগুলোর জন্য। তারপর এখান থেকে একটু বাদাম খেলাম, বাদাম খেয়ে তারপর হচ্ছে আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, তো আমরা হাসপাতালে চলে যাই। হাসপাতালে আমার কাজিন কাশফি আর কি অসুস্থ ছিল, তো ওকে দেখতে আমরা ওখানে চলে যাই, কারণ টিএসসি থেকে হাসপাতালটা তো কাছে, ঢাকা মেডিকেল, তো ওখানে ছিল, আমরা ওইখানে ওর সাথে কিছুক্ষণ ছিলাম। এরপরে আমরা রেস্টুরেন্টে খেতে চলে যাই। তো খেতে গিয়ে আমাদের সাথে কি ঘটনা হয় সেটা দেখতে হলে চোখ রাখুন আমার পেজে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।